Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সাইট্রাস গাছগুলো আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটি গাছ। সেই গাছগুলোতে সারা বছর আমরা পরিচর্যা করি এবং সেখান থেকে ফুল ফল নেওয়ার আশায়। এভাবে কিন্তু প্রতি মাস ওয়াইজ পরিচর্যার মধ্য দিয়ে একটা চক্রাকারে লেবু গাছের পরিচর্যা করে যেতে হয়। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, যে সমস্ত লেবু গাছ এখনও পর্যন্ত গ্রোয়িং স্টেজে আছে বা যে সমস্ত লেবু গাছে ফুল বা ফল আছে এখনও পর্যন্ত, সেই সমস্ত লেবু গাছে এই বর্ষার সময় আপনি কীভাবে পরিচর্যা করবেন, কিভাবে সার প্রয়োগ করবেন, কি সার প্রয়োগ করবেন, কিভাবে গাছটি রোগাক্রান্ত অবস্থার হাত থেকে রক্ষা করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। আজকের ভিডিওটি দেখলে আশা করি বর্ষার সময় লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। ছোট থেকে বড় সমগ্র প্রজাতির লেবু গাছকে পরিচর্যা আবশ্যিক। এই পরিচর্যার আবশ্যিকতার মধ্য দিয়ে ছাদ বাগানে গাছগুলোকে বড় করে তুলতে হয়। ইতিমধ্যে মে মাসের পরিচর্যা আমি দিয়ে দিয়েছি, সেই পরিচর্যা ওয়াইজ আপনারা অবশ্যই পরিচর্যা করেছেন। তবে এই সময় অর্থাৎ জুন মাসের শুরুতেই এবং বর্ষার প্রায় প্রাক মুহূর্তে, এই বর্ষার শুরুতেই আপনার ছাদ বাগানে লেবু গাছের কি কি পরিচর্যা করবেন। প্রথমেই বলে রাখি, প্রচণ্ড গরম চলছে, প্রচণ্ড তাপমাত্রা পড়ছে। আর এই তাপমাত্রায় ছাদ বাগানে লেবু গাছের সর্বপ্রথম যেটি করবেন সেটি হচ্ছে যথাযথভাবে জলের কিন্তু যোগান দেবেন। এই মুহূর্তে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেই গাছগুলো গত একদিন জল না দেওয়ার কারণে পাতাগুলো কিন্তু একদম নুয়ে পড়েছে। এমনটি একদমই হতে দেবেন না, কারণ প্রচণ্ড গরম, প্রত্যেকটি গাছের বেঁচে থাকার উপকরণ কিন্তু জল। জল না থাকলে কিন্তু বাঁচতেই পারবে না। তাই প্রত্যহ কিন্তু আপনাকে জল দিতে হবে, পারলে সকালে একবার এবং বিকালে একবার। এই জল অবশ্যই অবশ্যই গাছের প্রাণ, তাই জল সরবরাহ আপনাকে মনে করে কিন্তু প্রত্যেক দিন করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আপনারা সবাই প্রশ্ন করছেন সেটি হলো, এই সময় কি আদৌ কোনো খাবার দেওয়া যাবে, অর্থাৎ গাছের কি কোনো ভারী খাবার দেওয়া যাবে? দেখুন, যদি মে মাসে আপনি গাছের গোড়াতে ভারী খাবার দিয়ে ফেলেন তাহলে আপনাকে আবার জুন, জুলাই, আগস্টের দিকে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে খাবার দিতে হবে। সাধারণত বছরে 2 থেকে 3 বার খাবার দেওয়া যায়, সেটা প্রতি 4 মাস অন্তর বা 3 মাস অন্তর। আপনি যদি 3 মাস অন্তর খাবার দেন তাহলে 4 বার, এবং 4 মাস অন্তর খাবার দিলে কিন্তু 3 মাস অন্তর অন্তর কিন্তু খাবার দিতে হবে। ইতিমধ্যে আমার ছাদ বাগানে মে মাসের খাবার প্রক্রিয়াকরণ পদ্ধতি কিন্তু শেষ হয়ে গেছে। এই মুহূর্তে জুন মাস চলছে। আর যে খাবারটি আমরা দিয়েছি বা যারা দিইনি তারা ভালো করে শুনে নেবেন, যে খাবারটি আমরা দিয়েছি সেটি হলো মিশ্র খাবার। সেই মিশ্র খাবারে কি কি পদার্থ থাকে সেই সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, তবে যারা জানেন না তাদের ক্ষেত্রে একটু বলে দিই, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। সেই সমস্ত মিশ্র খাবারের মধ্যে আছে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড, এই ধরনের কিন্তু অবশ্যই অবশ্যই পদার্থগুলো আছে। এই পদার্থগুলো কিন্তু টবের মাটিতে ধীরে ধীরে কিন্তু মাটির সঙ্গে মিশে খাবারের উৎস যোগান দেয় এবং গাছ কিন্তু বড় হয়ে ওঠে। অর্থাৎ এই খাবারগুলোকে এক কথায় slow release fertilizer but authentic fertilizer হিসাবে বলা হয়। অর্থাৎ একদম সঠিক খাবার, কিন্তু ধীরে ধীরে কিন্তু এখান থেকে খাবার উৎপন্ন হয়, সেই খাবার খেয়ে কিন্তু গাছ বেঁচে থাকে। অলরেডি খাবার প্রক্রিয়াকরণ শেষ হয়ে গেছে। যারা এখনও আজকে আমার ভিডিওটি দেখা পর্যন্ত খাবার দেননি তাদেরকে বলবো ইমিডিয়েটলি আপনারা খাবার দেওয়া শেষ করুন, কারণ খাবার দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি আছে। ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি, ফুল থেকে ফল ধরা সমস্ত লেবু গাছে কিন্তু এই সময় খাবার দেওয়ার প্রয়োজন আছে। খাবার যদি আপনি মে মাসে দিয়ে ফেলেন তা খুবই ভালো, আর যদি খাবার না দিয়ে ফেলেন তাহলে খাবারটা অবশ্যই দিয়ে ফেলুন, কারণ এই গ্রোয়িং স্টেজে লেবু গাছগুলোকে পরিচর্যা অবশ্যই করতে হয়। এই পরিচর্যার মাধ্যমে কিন্তু খাবার দেওয়াটা কিন্তু আবশ্যিক রয়েছে। এবারে যারা খাবার দিয়ে ফেলেছেন তারা কি কি পরিচর্যা করবেন সেটা নিয়ে প্রশ্ন করছেন। দেখুন, আপনি যে খাবার দিয়ে ফেলেছেন সেই খাবারটি হলো ভারী মিশ্র খাবার। এই খাবারটি আগামী সেপ্টেম্বর মাসের আগে আর আপনাকে দেওয়ার দরকার নেই, তবে কিছু তরল খাবার আপনাকে কন্টিনিউয়াসলি দিয়ে যেতে হবে। এই তরল খাবারের মধ্যে যে খাবারটি আছে সেটি হলো বাড়িতে শাকসবজি পচানো জল, বাড়িতে ভাতের ফ্যান, চাল ধোয়া জল, এই সমস্ত পদার্থগুলো আপনি দিতে পারেন। এগুলো একদম অর্গানিক বা জৈব পদ্ধতিতে। এই শাকসবজি পচানো জলের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস থাকে এবং ভাতের ফ্যানের মধ্যে প্রোটিন, ফ্যাট, ভিটামিন সব কিছু থাকে, যেটি গাছের অনেক চাহিদা পূরণ হয়। এই তরল খাবারটি দিলে গাছের জলের চাহিদাও পূরণ হবে, পাশাপাশি কিন্তু গাছের বাকি যে উপাদানগুলো সেগুলোও কিন্তু অবশ্যই নেবে। বর্ষার আগে কিন্তু এই পরিচর্যা যদি আপনি করে ফেলতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ছাদ বাগানে সফল বাগানি হয়ে উঠবেন, এই বিশ্বাসটুকু অবশ্যই আছে। এবার বলি কিছু পরিমাণ কীটনাশক এবং ফাঙ্গাসের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনি কিভাবে গাছকে রক্ষা করবেন।
দেখুন, যে কোনো গাছ, যেহেতু সেটি লেবু গাছ হোক আর যে কোনো গাছ হোক না কেন, সেই গাছকে ফাঙ্গাস এবং কীটপতঙ্গর হাত থেকে রক্ষার জন্য আপনাকে কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কীটনাশক এবং ফাঙ্গিসাইডের মধ্যে অনেক ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড আছে। আপনার হাতের কাছে যে ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড থাকুক না কেন, আপনি সেই কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। যাদের কীটনাশক ফাঙ্গিসাইড নেই, আপনারা ব্যবহার করবেন ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না কোন কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, আপনারা অবশ্যই একটু নোট করে নেবেন। এক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক, যেটি ভারত বাংলাদেশ সবসময় অ্যাভেলেবেল থাকে, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং ডাইমার্টের 30% কম্পোজিশনের কীটনাশকগুলো আপনি প্রয়োগ করতে পারেন। I repeat again, এক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন, ডাইমার্টের 30% গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। যে গ্রুপের কীটনাশক আপনি প্রয়োগ করুন না কেন, প্রত্যেকটি কীটনাশক প্রতি লিটারে 1 থেকে 2 ml আপনারা নিয়ে খুব সকালের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই স্প্রে করে দেবেন ছাদ বাগানে লেবু গাছের প্রত্যেকটি গাছে। কখন আপনি এই কীটনাশক প্রয়োগ করার জরুরত বুঝবেন? দেখুন, যে কোনো লেবু গাছে পাতা কোঁকড়ানো থেকে শুরু করে বিভিন্ন পতঙ্গ বা বিভিন্ন পতঙ্গের আক্রমণের আনাগোনা হলে আপনি যদি ছাদ বাগানকে মন দিয়ে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন আপনার ছাদ বাগানে কীট পতঙ্গের আক্রমণ হয়েছে। আর ঠিক সেই সময় আপনার ছাদ বাগানে কীট পতঙ্গ নাশক হিসাবে আপনি কীটনাশক প্রয়োগ করবেন, ঠিক যেমনটি ডোজ বলে দিলাম তেমনভাবে। এছাড়াও গাছে কিন্তু ফাঙ্গাসের উৎপাত প্রচুর পরিমাণ হবে এই সময়, কারণ বর্ষার প্রাককাল। এই বর্ষার প্রাককালে ফাঙ্গাসের আক্রমণকে দূর করার জন্য আপনি ডাইমার্টের 30% কম্পোজিশনে কীটনাশকের সাথে সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এত ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনার হাতের কাছে নিশ্চয় আছে, বা আপনার হাতের কাছে না থাকলে যেটি আছে সেটি কিন্তু প্রয়োগ করবেন। সবসময় ডোজ জেনে বুঝে, নিয়ম জেনে বুঝে কিন্তু প্রয়োগ করবেন। দর্শক, এই সময় লেবু গাছের আরও একটি সমস্যা দেখা যায়, যেটি হলো ডাল শুকোনোর সমস্যা। এই ডাল শুকোনোর সমস্যাকে দূর করার জন্য আপনারা প্রথমেই ডালগুলোকে, অর্থাৎ শুকনো ডালগুলোকে একদম কিন্তু সাইড করে দেবেন। আপনার প্রুনার বা কাটার দিয়ে কিন্তু একদম কেটে নেবেন এবং হাত দিয়ে পারলে কিন্তু এই ধরনের ডালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে কিন্তু ফাঙ্গিসাইডটা প্রয়োগ করতে পারলে কিন্তু খুব ভালো হয়, কারণ গাছে এই শুকনো ডাল অবস্থায় ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কিন্তু এই শুকনো ডাল থেকে পুনরায় আবার কিন্তু ছড়ানোর সম্ভাবনা থাকে। এই ফাঙ্গাস যাতে না ঘটে, ফাঙ্গাসের আক্রমণ যাতে না ঘটে, তার জন্য কিন্তু গাছের শুকনো ডালকে কাটাই ছাঁটাই করে নিয়ে তারপরে কিন্তু অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করবেন। বর্ষার প্রাককালে এই জুন এবং জুলাই মাসের আগে ছাদ বাগানে লেবু গাছের এই পরিচর্যা সম্পর্কিত আজকের যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে Gardenar tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং এই বর্ষার প্রাককালে অর্থাৎ মে মাসের শেষ জুন মাসের মাঝামাঝি সময়ে আপনার ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত যাবতীয় তথ্য এবং কি কি খাবার আমি দিয়েছি সেই সম্পর্কিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি বুঝতে পেরেছেন। এবং এ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আগামীতে প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। ধন্যবাদ।